আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না। ছোট্ট ভিডিও, আজকে ঢাকায় চলে যাচ্ছি। আর আমার প্রিয় প্রিয় বন্ধুরা সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি কিন্তু বৃষ্টি হয়েছে সেই জন্য কিন্তু এখানে নেট ছিল না, আমি কি এর ভিডিও দেখতে পারিনি। আর ঢাকায় গিয়ে অবশ্যই ডবলের ডবল বোনাস তোমাদের জন্য আছে আশা করি, কেননা যারা পাশে থাকে তাদের তো সেই সম্মানটা আমার রাখতে হবে। তা যারা যারা আমার পাশে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা আজকে হচ্ছে ছোট্ট একটা ভিডিও বানাবো, কেননা যাইতে যাইতে বৃষ্টি হচ্ছে সকালে, এটা হচ্ছে সকাল টাইম। আজকের ভিডিওই মানে যেতে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ভোরবেলায় চলে গেলে আমি আটটা নয়টার মধ্যে পৌঁছে যেতাম। এখন গুছাচ্ছি এই তো আটটা নয়টা দশটার দিকে, আবার বেশি দেরি করে দিলে তখন আবার একটু ঢাকা শহরে তো আবার জ্যাম ঠ্যাম থাকে, তো একটু দুপুর টাইমে গেলে আবার একটু জ্যাম কম থাকবে, তাই ওই টাইমে বের হয়ে যাব। তো যে ভিডিও বানানো বা এডিট করতে বিরক্ত লাগবে, তাই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের পাকা ঘাটলায় দেখাচ্ছি কেন, এটা হচ্ছে পানি এসে পড়েছে যে পুরা ক্ষেতটা, ওই ক্ষেতে কিন্তু ওই যে সামনে যে ক্ষেতটা ছিল বিলটা, ওখানে আমি যে লাল শাক গতবার লাল শাক মানে টুকিয়েছিলাম, উঠাইছিলাম, সেটা সেই জায়গায় এখন পানি এসে পড়েছে। এই যে কচু শাক কাটছি, কচু শাকের হাত নষ্ট হয়ে গেছে, আর সুন্দর হাত নেই। কচু শাকও পানি এসে ভরে গেছে, তা মনে করলাম নিয়ে যাই। অনেকগুলা শাক নিছি অনেক রকম, নিতে সমস্যাই আর কি। আবার সাথে দুইটা কাঁঠাল নেব। আর এই যে হচ্ছে, তা এই যে পানি এসে ঘাটলা কিন্তু একদম নিচে পানি ছিল, এই পানি এসে ভরে গেছে। তা পানিটা একটু দেখাই, এখন ওদিকটা ভয় করে সাপের জন্য, না হলে ওদিক দিয়ে দেখাইতে পারতাম যে সাপ বের হয়েছে বলতেছো। আর রাবে আপু তো সাপের ভয় পায়। আমার সাপের ভিডিও দিলে একটা সাপের ভিডিও আছে সামনে, বাসায় যাই আনি সুন্দর করে দিব। সেই সাপ দেখলে তো ভয় পাবে। একটু আগে কিন্তু আমি কচু শাক ধুইতেছি, যেখান দিয়ে একটা সাপ গেছিলো। ভয় করে না অতটা, এটি তো সাপ মানে ছোট সাপ, এ সাপ ছোটোবেলার থেকে দেখে তো অভ্যস্ত, অতটা ভয় করে না, ভয় করে অল্প, সেটাই আর কি। আর আমি সরাসরি কিন্তু ভয়েস দিচ্ছি। আর আমার মোবাইলটা কি পড়ে যাবে নাকি? এই যে পানি, এতক্ষণ এতদিন পানি কিন্তু ই ছিল, কি জানি পচা ছিল, এখন এই যে নতুন পানি আসছে না, নতুন পানি আসছে, এখন গোসল করা যাবে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আর এখন তো ঢাকায় যাই, অনেকদিন ধরে যাই না, যে একটু কাজ আছে ঢাকায় যাব, আর এখানে তো কাজ ধরবো এই জন্য সেটা ভিডিও করে রাখছি, আপনাদের সাথে শেয়ার করব। তা ভিডিও ছোট বলতে বলতে বড়ই হয়ে গেল, জানি না তোমাদের কেমন লাগলো। তা আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও ঢাকায় গিয়ে দিব। যারা কষ্ট করে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।